আজকে বানালাম পেঁপে আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। যারা পেঁপে পছন্দ করে না খেতে, তাদেরও কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণই সুন্দর লাগবে। তো তার জন্য এখানে দেখো ছোটো করে পেঁপে কেটে নিয়েছি। তো welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। এখানে সবার প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলেই বানাবো। তো তেলের মধ্যে এবার খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। আর এই রেসিপিটা খুবই একটা হেলদি রেসিপি, মশলাপাতি কম দিয়ে এরকম যদি রেসিপি বানিয়ে খাওয়া যায় খেতেও ভালো লাগবে আর বাচ্চাদের খাওয়ানোও ভালো। তো এখানে দেখো সবার প্রথমে কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিলাম। এখন পেঁপেটাকে একটু নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি কিন্তু পেঁপেটাকে ভেজে নেব না। খুব বেশি ভেজে নিলে পেঁপের গুণটা নষ্ট হয়ে যাবে। এবার হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি একটু ছোট করে পেঁপেটা কেটেছি, তোমরা চাইলে একটু বড় করেও পেঁপেটা কেটে নিতে পারো। এখন আমি একে একের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর খুবই কম মশলা দিয়ে আমি রান্নাটা বানাবো। এবার দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে অল্প লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো। এবার এই যে মশলাগুলোকে দিলাম, এটা দিয়ে পেঁপেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁপেটাকে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু পেঁপেটাকে আমি আগের থেকে ভাজিনি, তাই মশলার সাথে একবারে একটু কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। আর এই যে দেখতে পাচ্ছ মুসুর ডাল, এখানে আমি এক কাপের মতো মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই পেঁপের মধ্যেই ডালটাকে দিয়ে দেবো। একই সাথে ডাল আর পেঁপেটা কিছুক্ষণ সময় ধরে একটু নাড়াচাড়া করে নেব, তবে একেবারে কিন্তু ভাজবো না। এবার আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এই পেঁয়াজটা দিলে এই ডালের সাথে খুব সুন্দর লাগবে, যেহেতু কাঁচা পেঁয়াজটা আমি উপর থেকে দিচ্ছি। তারপরে টমেটো আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। যতটা জল পেঁপেটা সিদ্ধ করতে লাগবে সেই পরিমাণেই আমি জল দিয়ে দিলাম। এখানে ডাল আর পেঁপেটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, এতে করে ডাল আর পেঁপে দুটোই কিন্তু একসাথেই সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। ডালটা পেঁপেটা দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটা পেঁপে একটু ভেঙে দেখে নিচ্ছি, খুব সুন্দর করে পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে ডালটা দেখতে পাচ্ছ, ডালটাকে আমি একটা গামলার মধ্যে নামিয়ে রেখে দেবো। ডালটাকে নামিয়ে রেখে দিলাম। আর এই ডালটা দিয়ে রুটির সাথেও খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। ভাত তো ভালো লাগবেই, তাছাড়া রুটি দিয়েও এরকম ডাল খেতে ভীষণই সুন্দর লাগে। এবার দেখো কড়াইটাকে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল।
তেলটাকে গরম করে নিয়ে এরপর আমি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ডিম। আগে থেকে ডিমটাকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এই সেদ্ধ করে ডিমটাকে আমি গোটা গোটাই ডিমটা দিচ্ছি, তোমরা চাইলে দু টুকরো করে কেটে দিতে পারো কিংবা ছোটো ছোটো টুকরো করেও দেওয়া যায় কেটে। একটা ডিমকে চার ভাগ করে সেই ডিমটা যদি ডালের মধ্যে দেওয়া হয় সেটাও খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। হালকা করে ডিমটাকে ভাজলাম, খুব বেশি ভেজে নিলে ডিমটা শক্ত হয়ে যাবে। হালকা করে একটু ডিমটাকে ভেজে এখন আমি এই ডিমটাকে নামিয়ে রেখে দেবো। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ফোড়নের জন্য সামান্য পরিমাণে অল্প গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। যেহেতু আমি কালো জিরেটা আগে দিয়েছি তাই এখানে আমি গোটা জিরেটাই দিলাম। ফোড়নটাকে একটু সুন্দর করে ভেজে নেব। ফোড়ন যখন একটু ভাজা হয়ে যাবে এখানে আমি বেশ কয়েক কোয়া রসুন নিয়েছি, তবে রসুনটাকে কিন্তু থেতো করিনি, এরকম গোটা অবস্থায় রসুনটাকে দিয়ে দিতে হবে। আর দিলাম কিছুটা পেঁয়াজ। এই রসুন আর পেঁয়াজটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, একটু লাল লাল করেই ভেজে নেব। আর রসুনটা গোটা দিলে কি হয়, ডালের সাথে যখন মুখে পড়বে রসুনটা খেতে ভীষণই ভালো লাগবে। এবার দেখো একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুনটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে। যখনই লাল করে একটু ভাজা হয়ে যাবে, একটু পোড়া পোড়া ভাব হবে, তখন আমি ডালটাকে ঢেলে দেব। এক্ষেত্রে পেঁপেটা যদি আরও একটু বড় করে কেটে দেওয়া যেত সেটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগতো। এবার আমি ডালটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর ওই যে আগে থেকে যে ডিমটাকে আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিমটাকে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে ডালটা শুধু একবার ফুটলেই আমি এটাকে নামিয়ে নেব। এই ডালটা একটু ঘনই হয় খেতে। এবার দেখো নামিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেল আজকের রেসিপি পেঁপে আর ডিমের। তো আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।